বলিউডের জনপ্রিয় কোরিওগ্রাফার ও পরিচালক ফারাহ খান সম্প্রতি হিন্দুদের উৎসব দোল নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরে তার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগটি দায়ের করেছেন বিকাশ ফটক নামে এক ব্যক্তি। তাকে সবাই মূলত হিন্দুস্তানি ভাউ বলেই চেনেন। তার হয়ে এই অভিযোগটি দায়ের করেছেন তার আইনজীবী। জানা গেছে, এদিন খার স্টেশনে ফারাহ খানের নামে এই অভিযোগটি দায়ের করা হয়েছে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
জানা যাচ্ছে, গত ২০ ফেব্রুয়ারি সেলিব্রিটি মাস্টারশেফ শোতে এসেছিলেন ফারাহ খান। সেখানে এসেই তিনি এই দিন দোল উৎসব নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন বলে সেই ব্যক্তি অভিযোগ জানিয়েছেন। জানা গেছে, ফারাহ খানের নামে ভারতীয় দণ্ডবিধির ১৯৬, ২৯৯, ৩০২ এবং ৩৫৩ ধারায় মামলা রুজু করা হয়েছে। সেই অভিযোগে বিকাশ ফটক জানিয়েছেন, ফারাহ খান নাকি ওই শোতে বলেছেন, দোল হলেও অশিক্ষিত, সমাজের নিম্নস্তরের মানুষদের উৎসব। তার মতে এটা একটি অবমাননাকর মন্তব্য। ফারাহ খানের এই কথা তাকে তার ধর্মীয় ভাবাবেগকে আঘাত করেছে বলেও এই অভিযোগ জানান বিকাশ। শুধু তার নয়, বৃহত্তর হিন্দু সমাজের ভাবাবেগকে আঘাত করেছে বলেই তিনি জানান। আইনজীবী আলী খাসিফ খান দেশমুখ এই বিষয়ে বলেন, আমার ক্লায়েন্ট জানিয়েছে যে ফারাহ খানের বলা এই কথাটি হিন্দুদের ধর্মীয় ভাবাবেগকে আঘাত করেছে। তিনি যে বিশেষ শব্দটি ব্যবহার করেছেন সেটা এই পবিত্র উৎসবের সঙ্গে একেবারেই যায় না, বরং অবমাননা করেছে। এতে সাম্প্রদায়িকতা ছড়াতে পারে। ফারাহ খান এবারের সেলিব্রিটি মাস্টারশেফ রিয়েলিটি শোয়ের অন্যতম বিচারক। সেখানেই তিনি দোল নিয়ে এই বেফাঁস মন্তব্য করায় একদিকে যেমন তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে, তেমন অনেকেই আবার সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিয়েছেন তার বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ায় ব্যাপক বিদ্রুপেরও শিকার হন তিনি। VOD Bangla news desk.